المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى يا واسع الكرم، مولاي صل وسلم دائما على حبيبك خير الخلق كلهم.
لا إله إلا الله. لا إله إلا الله. صلى الله عليه وسلم. يا الله، يا الله، يا الله. دلني بك علينا، دلني بك علينا. يا الله، يا الله، يا الله. بسم الله الرحمن الرحيم. بالصالحين. আল্লাহ, সব মুমিন মুমিনাতকে দুনিয়া ছাড়িয়া এই চেনা জানা পৃথিবী একদিন ছেড়ে দিতে হবে। সেই সংকটকালে আমরার কলমা নসিব করিও, শয়তানর ধোঁকা থেকে বাঁচাইও, আর তোমার হাবিবের দিদার নসিব করিও, মরণের ভয়াল পাড়ি পার করে নিও। হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি সফর শেষ অইয়া দুনিয়া থাকি তশরিফ নিরা গিয়া একেবারে করিব যে মানুষ আছলা, দেখলা একটা কাগজ আছিল ওয়ালর মাঝে, বাতাসে যেমন ওলা অইল। তার মানে শেষ দম যে আল্লাহ লফজ পরিষ্কার বার অইছে, আর আল্লাহ কইয়া তান ইন্তেকাল অইছে। আমরা কই আল্লাহ, তান শের অইল, جب مرے اللہ اللہ میرے ورد زباں، کلمۂ توحید میری جان و دل سے ہو رواں، خاتمہ بالخیر کر خیر الوریٰ کے واسطے۔ আল্লাহ সেই দিন সমস্ত জীবনের কসুররে মাফ করে দিলে। শয়তানর দাগা থাকি বাঁচাইও, তোমার হাবিবের দিদার নসিব। دم آخر نمایی جلوۂ دیدار جامی را، ز لطف تو ہمہ امید دارم یا رسول عمرم گذشت باطل, এই জীবনে কি করলাম? অনেক ঘোরাফেরা হয়ে গেল, যাইবার সময় তো লইয়া যাইবার মতো কোনো সামান নাই। عمرم گذشت باطل، کردم گناه حاصل، بری فقیر غافل، تو رحم کن رحیما। আল্লাহ, এই নিঃস্ব ফকিরের আমরার প্রতি সেই সময় দয়ার নজর রাখি। یا رب بر وقت نزاع جانم, যখন আমার জান কবজ করা হইব, گویا بکن زبانم, অধরে ভাষা দিও, تا کلمه را بخوانم، تو رحم کن رحیما۔ کردم گناه حاصل، بری فقیر غافل، تو رحم کن رحیما۔ یا رب بر وقت نزاع جانم، گویا بکن زبانم، تا کلمه را بخوانم، تو رحم کن رحیما۔ ইয়া রব। অনেক মুমিন বেমারি অকল বেখই আল্লাহর রহমতের দিকে চাই। আল্লাহ, তুমি রহম ফরমাও।
خفي اللطف أدركني بلطفك الخفي।
আল্লাহ, তোমার গোপন মেহেরবানিতে কত জীবন্ত প্রায় তরণী সমুদ্র বক্ষে উদ্ধার হইয়াছে। মরুর বুকে আহলে খানা সহ বড় জলসে দিতে চায়, তোমার গোপন মেহেরবানিতে পার হইয়া গিয়েছে। আল্লাহ, যে যে বেপনাই তোমার কুদরত দিয়ে পার, পার করে। যে রব্বে করিমর জিকির আমরা করিয়ার, এই সামিউন বাসির, চিশতিয়া তরিকার চাইর যে সামা, বসর, তাকাল্লুম, কুদরত, এগুলার উপরে বিশ্বাস রাখতে। আল্লাহ সম্পর্কে কেউ প্রশ্ন উশ্ন করলে ইলিম খরচ, সময় খরচ মোটেও করতা না, কারণ আরো কাম আছে, এরে লইয়া ব্যস্ত অইয়া গেলে তে বাকি যে মকবুল এবাদত থাকি বঞ্চিত অইযিবা। সাময়িক ঘটনা যে আল্লাহ এক জাগাত বই রইছইন। এক ঘটনা অইল সৈয়দনা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, যান মারকাজ মোবারক জান্নাতুল বাকিত সিন এখনো আছে, জিয়ারত করইন না। আইয়া জিকাইল, "আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, কাইফা ইস্তাওয়া?" আল্লাহ যে আরশো বইলা, কিলা বইলা? ইটা তাইন গুরুত্ব দিয়া যদি জুয়াবো লাগি যাইতা, তে ই জাহিলরে বুঝাইতে বা আয়াত উয়াত আনতে আনতে বহুত সময় তান খরচ অইল, তান আরো কাম আছে, বহুত ভালা ভালা কাম আছে, তান শরীর ঘামি গেছে। আর লাঠি একটা আছিল মদিনা শরীফর, কোনো নরম জমিন আছিল, এখানে প্রায় বহুত জায়গা পর্যন্ত একটা গরম অইয়া হারাই দিছে। আর কইছেন, রড, আর রহমান কাইফা ইস্তাওয়া, এগুলো অইল কি সিক্রেট বিষয়, আর এটাকে বাগিয়া যা, তান লগে ঘটনা। এরে লইয়া যদি বহসো লাগি দিতা, কিন্তু বহুত সময় গেল গিয়ে। এ চিন্তাত আছে, সাবজেক্ট কিতা আপনার? বলে, আল্লাহ কোন জায়গাত বওয়াত, কিলা বইলা, আরশে রাখিছিল নি, ওটা লইয়া গেছে। ই খেয়ালটা দূর করতে অইলে তফসিরে মজহারি সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি তফসির পড়ইন জানি, কোন আয়াতের তফসির দিছে ভাই?
ونحن أقرب إليه من حبل الوريد.
শাহরগ থাকি বন্দারে আমি আরো নিকটে। শাহরগ কইতে গলার রগ নায়, এপেক্স অফ হার্ট, যেখানো ব্লাড সার্কুলেশন হয়, এর চেয়ে নিকটে, মানে তোমার অনুভূতির অন্তঃস্থলে আমি বিরাজিত আছি। من نگنجم در زمین و آسمان، لیک گنجم در قلوب مؤمنان। বড় সুন্দর পানিপতি হিসাবে দিছইন সমাধান। এইটা অইলো কলবর অনুভূতি। আর ইটা লইয়া বহস মুবাহাসাত লাগলে আস্তা জবান থাকি এক শব্দ বারই দিব। বা যেইন বহস করবার লাগি তৈয়ার অইলে আল্লায় এখানো বওয়াইবার লাগি, তান জীবনে যে সময়টা খরচ হয়, ইটা না করিয়া যদি সাহেবে দিল অইতা, সিলসিলা থাকতো, কলবর বায় মুতাওয়াজ্জি অইলে কইনা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লায় মদদ দিলাইলা। এইসব বিষয় নিয়ে চিন্তা ভাবনা করে। আল্লায় মকবুল বন্দা অকলরে এমন একটা মিন লাদুনহু ইলিম দিছিলা যে আইয়া প্রশ্ন করলে দেখতা এগুর প্রশ্নর জবাবটা কিলা দেওয়া যাইতো, ইটা আগে থাকি চিন্তা নাই। উপস্থিত আল্লাহ। ইমামুল আজম আবু হানিফা রাদিয়াল্লাহু আনহুর খেদমতো খারিজির তখনকার সবচেয়ে বড় লিডার, তাইন আরো তান মন্ত্রী টন্ত্রী অকল লইয়া হাজির। কইলা, "আপনে কাফির।" বলে, "কেনে?" বলে, "আল্লাহর হুকুম অইলো, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।" ইটা পাইবা বই পত্রে এখনকার মতবাদর মাঝে। আল্লাহ ছাড়া কেউরে হাকম বানাই যায় না, অর্থাৎ ফয়সলা দেনেওয়ালা। আপনে ওটা মানইন, এর লাগি আপনে ইসলামর দায়রা থাকি বারই গেছেন। ইমাম আজম সাহেবে ফরমাইলা যে ইটার লাগি তো মাঝখানো এখন কত বড় বিষয়, একজন ফয়সলা দেন, একজন মানুষ ঠিক করার দরকার। বলে, "কারে করতা?" বলে, "আপনারার লিডার খারিজি যেইন, এনে করলাম আমি।" তারা মানি লইছে। কইলে, "এখন তো মানি লইলে, इधर से कोई मेहमान आए कि नहीं?" আইও দেন যখন আইসলা কেবলা, তাইন তাইন কইলা, হযরত শাহজালালে, তাইন তাইন কইলা, হযরত শাহজালালে পাঠাইছইন আপনারে আগুয়াই নিবার লাগি। এই সময় কোনো মোবাইলও আছিল না, টেলিফোনও আছিল না। এটা অইলো কশফর কারবার। এটা কত মানুষ গৃহ দোয়া কবুল ফরমাও। বেকস বিমারি অকলর দোয়ারে আল্লাহ কবুল ফরমাও।
اللهم يا مجيب الدعوات، يا مجيب الدعوات، يا مجيب الدعوات.
যতদিন যার হায়াত আছে, দোয়া লইবার তৌফিক দেন। আর
محمد
হুজুর পাক সাল্লাম সবচেয়ে বড় দেশে আগুন, বড় দেশে আগুন জ্বলতেছে। ونور বুজুর্গ অকল কই আছলা, আর আমরা গেলাম কই? আল্লাহ তান তান ফয়েজ দিয়ে মায়া দাও। আল্লাহ, আমরার কলবরে মুনাওয়ার করি দাও। وقوت الأرواح وغذاء دافع البليات، يا دافع البليات، يا دافع البليات. আসমানি জমিনি নিচে যে নড়ছে, আল্লাহ, আমরারে আর কোনো আজমাইশ খাস করি যা। اللهم آمين. رب ارحمهما.